আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া গুরুত্বপূর্ণ ভয়াবহ আবহাওয়া বার্তার আপডেটটি আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাইস, আজকে বুধবার 13ই নভেম্বর, আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশ হতে এবং কলকাতার মধ্যে বিক্ষিপ্ত এবং ভয়াবহ ঝড় বৃষ্টি রয়েছে, তার সাথে নিম্নচাপের আশঙ্কা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেঘের আনাগোনা সৃষ্টি হবে। কোনো কোনো জেলাতে এতটাই ভয়াবহ অবস্থা হতে চলেছে যে কিছু বলার নাই, পুরো আকাশটাই যেন কালো যুক্ত মেঘের ঢাকা পড়ে যাবে আজ বুধবার এবং বৃহস্পতিবারের কিছু কিছু টাইমে। তো এই বিশেষ বিশেষ কিছু কিছু টাইমের মধ্যেই আমাদের বাংলাদেশ এবং কলকাতার মধ্যে ভয়াবহ আকার ধারণ করবে। কোনো কোনো জায়গাতে অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ থেকে আগামী 24 ঘন্টা এবং 48 ঘন্টার আবহাওয়া বার্তা আজকের এই ভিডিওতে দিতে চলেছি, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টে গিয়ে জানিয়ে দেবেন। তাহলে চলুন এক নজরে দেখা যাক আবহাওয়া বার্তার খবর। আজ বুধবার সকাল 5টা AM সকাল থেকে আমরা দেখতে পাবো বাংলাদেশের পাথারঘাটা, এমনকি কালাপাড়া, ছারফসন, এমনকি লালমোহন, হাতিয়া এই জায়গাগুলোতে বিশেষ করে উপকূলীয় অঞ্চলে, অর্থাৎ উপকূলীয় অঞ্চলের এই জায়গাগুলোতে বিশেষ করে এই ঝড় বৃষ্টির যে আশঙ্কা সেটা কিন্তু অতিরিক্ত বেশি এবং বৃষ্টিপাতের সংখ্যা কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের, অর্থাৎ বৃষ্টিপাত হলেও হতে পারে এই জায়গাগুলোতে, সেটার একটা আপডেট আমরা পাচ্ছি। এবং আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এমনকি আমরা দেখতে পাচ্ছি টেকনাফের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে কিছুক্ষণ পর অর্থাৎ বুধবার একেবারে সন্ধেবেলায় যে অবস্থা হতে চলেছে ভাই, সেটা দেখার জন্য প্রস্তুত হয়ে যান ভাই, এতটা ভয়ানক অবস্থা হতে চলেছে কিছু কিছু জায়গা, যে জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টি এবং অতিরিক্ত মাত্রায় নিম্নচাপের আশঙ্কা রয়েছে। বঙ্গোপসাগরের ওপরে যেই নিম্নচাপটি এখন বর্তমানে হচ্ছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারতের ভিতরে ঢুকে গেছে, অর্থাৎ মাদুরাই থেকে শুরু করে বেঙ্গালুরু এবং ভেলাগাভির আশেপাশে এবং হায়দ্রাবাদ, বিশাখাপট্টনমপুর, মুম্বাইয়ের আশেপাশে কিন্তু ঘুরপাক খাচ্ছে এই ঘূর্ণিঝড়। অর্থাৎ ঘূর্ণিঝড় বলতে এটা একটা নিম্নচাপ, নিম্নচাপের এটা ঘূর্ণিঝড় বলতে গেলে ঘূর্ণিঝড় ধরাই যায়, তবে নিম্নচাপ আমাদের আবহাওয়াবিদরা বলেছে এটা ঘূর্ণিঝড়। তো এই ঘূর্ণিঝড়টা বর্তমানে এখন এখানে অবস্থান করছে। তো এই ঘূর্ণিঝড়টি আমাদের বাংলাদেশে কবে নাগাদ আসবে এবং আসতে পারে কি পারবে না সেটার একটা আপডেট আমরা দেখাবো। তার আগে আমরা দেখাবো যে আজকে বুধবার, আজকে 13ই নভেম্বর, আজকে আমরা দেখব যে 10টা 11টা 12টার দিকে অর্থাৎ 1টার দিকে আমরা দেখব আমাদের বাংলাদেশের কোন কোন জায়গা, একটু ভালো করে দেখি কোন কোন জায়গাতে মেঘলা আকাশ থাকবে, কোন কোন জায়গাতে নিম্নচাপ এবং কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি টেকনাফ, মহেশখালী এবং চট্টগ্রাম, এই জায়গাগুলোতেই কিন্তু বিশেষ করে কয়েকদিন থেকে এই জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বা সম্ভাবনা হচ্ছে। আকাশ মেঘলা আকাশ থাকছে এবং বৃষ্টিপাতের ছিটে ফোঁটা পড়তেছে, অথবা দেখা যাচ্ছে কোনো কোনো জায়গাতে যে হালকা না একদম ভয়াবহ অবস্থায় মেঘযুক্ত আকাশ থাকতেছে, কিন্তু বৃষ্টিপাতের সংখ্যা অনেক কম। তো এবারে আমরা যাব যে উপরের দিকে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে ঠাকুরগাঁও এবং দিনাজপুর, রংপুরের আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের যে মেঘলাযুক্ত আকাশ সেটা কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। তো এই উপরের দিকে এবং কালাইয়ের উপরের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাত হবে না, অর্থাৎ 1টার দিকে। এবং 6টার দিকে আমরা দেখতে পাচ্ছি যে সন্ধেবেলা থেকে শুরু করে বাতাসের আর্দ্রতা অর্থাৎ ঝড়ের যে আর্দ্রতা সেটা কিন্তু ডবল হয়ে গেছে। ঝড় অর্থাৎ এই জায়গাগুলোতে অর্থাৎ দেখা যাচ্ছে যে হালদিবাড়িয়া থেকে শুরু করে কালাপাড়া, চট্টগ্রাম, মহেশখালীর এই আশেপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত আকারের অতিরিক্ত মাত্রায় ঝড়ের আশঙ্কা রয়েছে। তার সাথে বৃষ্টিপাত হবে কি হবে না সেটার কোনো গ্যারান্টি নেই, তবে বাতাসটা হবে, এটা 100% শিওর বাতাস হবেই এই জায়গাগুলোতে। এবং আমরা দেখতে পাচ্ছি যে শীতের আমেজ সেটাও কিন্তু নেমে এসেছে। সকাল সন্ধ্যায় আপনারা ফুললি বুঝতে পারবেন যে রাতের বেলায় কম্বল লাগবে এবং সকালবেলায় কিন্তু সোয়েটার লাগবে, সেরকম একটা আবহাওয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেমে এসেছে। এবং আমরা দেখতে পাচ্ছি টেকনাফ, মহেশখালীর আশেপাশে অতিরিক্ত মাত্রায় ঝড়ের যে আশঙ্কা সেটা কিন্তু দেখতে পাচ্ছি। মেঘলাযুক্ত আকাশ থাকবে, কালো মেঘযুক্ত আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এই ছিল বুধবার 13ই নভেম্বরের আপডেট। এবং আমরা যদি যাই যে বৃহস্পতিবার 14ই নভেম্বর আমরা 5টার দিকে যদি যাই, 5টার দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কোনো কোনো জায়গাতে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে সিলেটের আশেপাশে, অর্থাৎ আমরা দেখব যে সিলেটের আশেপাশে কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি গাগলাজর থেকে শুরু করে তারপরে আমরা দেখতে পাচ্ছি ফেনারবাগ, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেঘযুক্ত আকাশ থাকবে, আকাশে অতিরিক্ত মাত্রায় মেঘের আনাগোনা সৃষ্টি হবে। কারিমপুর থেকে শুরু করে পাথারিয়া, ঝামালগঞ্জ, এমনকি আমরা দেখতে পাচ্ছি নিচে ধামরাপাশা, আর ওখানে রয়েছে হচ্ছে ভারহাতরা, পোগলা এই জায়গাগুলোতে কিন্তু বিশেষ করে অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে ঝড়ের আশঙ্কা রয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে মেঘলাযুক্ত আকাশ থাকবে এবং অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাতের সংখ্যা নেই বললেই চলে, তবে মেঘলাযুক্ত আকাশ থাকবে অতিরিক্ত মাত্রায়, সেটা কিন্তু আমরা বর্তমানে স্যাটেলাইট রাডারের মাধ্যমে দেখতে পাচ্ছি। বিশামপুরের আশেপাশে এবং রানীকর এই জায়গাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। উত্তরা থেকে শুরু করে উত্তরা বংশীকুণ্ডা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি নিচের দাক্ষিণ শেরপুর থেকে এই নিচের দিকে জামালগঞ্জের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ফেনারবাগের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাতে ফেনারবাগের আশেপাশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি যাই সকাল থেকে 12টা নাগাদ, অর্থাৎ 12টার দিকে আমাদের বাংলাদেশে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা এক নজরে দেখা যাক। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি টেকনাফ মহেশখালীর আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে ঝড়ের অর্থাৎ ঝড় অথবা যেটাই বলেন বাতাস, যে বাতাসের আর্দ্রতা খুবই বেশি থাকবে এই জায়গাগুলোতে, কারণ বঙ্গোপসাগর বা বঙ্গোপসাগরের ওপরের যেই নিম্নচাপ শুরু হয়েছে সেই নিম্নচাপের কারণেই কিন্তু এই জায়গাগুলোতে বাতাসের আর্দ্রতা খুবই বেশি থাকবে। এবং আমরা যদি দেখি যে কলকাতারটা আমি একটু পরেই বলবো, কলকাতার হচ্ছে আবহাওয়া বার্তাটা আমি একটু পরে বলবো। এবং আমরা দেখতে পাচ্ছি প্রথমে যে বৃহস্পতিবার 6টা নাগাদ অর্থাৎ রাতের বেলায় কোনো জায়গাতে বৃষ্টি হবে না, মেঘলাযুক্ত আকাশ হালকা হলে থাকতে পারে। তবে সবচেয়ে বেশি যেটা হবে সেটা হচ্ছে যে বাতাসের আর্দ্রতা অনেক বেশি হবে, শিরশির যে অনুভূতি সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের ওপরে কিন্তু দানবীয় যেই নিম্নচাপটি রয়েছে সেই নিম্নচাপটি আরও বড় আকার ধারণ করবে এবং সেটা আমাদের মাদুরাই এবং ব্যাঙ্গালোরের আশেপাশে অর্থাৎ মাদুরাই ব্যাঙ্গালোরের ভিতরের দিকে চলে যাবে। এটা বাংলাদেশে কখনোই আর আসবে না, এটা চলে যাবে একবারেই। তো বিশেষ করে আবার নতুন করে যদি বঙ্গোপসাগরের ওপরে যদি নিম্নচাপ তৈরি হয় সেটার আপডেটও দিয়ে দেব। এবং আমরা প্রথমে যাব এবার বুধবার সকাল থেকে আমাদের কলকাতার আশেপাশে কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সেটা এক নজরে দেখা যাক। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে হালদিবাড়িয়া গঙ্গাসাগরের ওপরে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এবার আমরা যদি একটা নাগাদ যাই, একটা নাগাদে কোনো ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে চন্দননগরের আশেপাশে এবং কলকাতা আরামবাগের আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। 8টা নাগাদ অর্থাৎ রাতের বেলায় আমরা দেখতে পাচ্ছি যে আমারবাগের আশেপাশে এবং ভাদ্রামানের আশেপাশে আশেপাশে কিন্তু আমরা হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখতে পাবো। তবে বৃষ্টিপাতের সংখ্যা খুবই কম হলেও একটু ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে সেখানে। এবং আমরা দেখতে পাচ্ছি মেঘলাযুক্ত আকাশ আরেকটি জায়গাতে আছে বারুইপুরের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের যে মেঘলাযুক্ত আকাশ সেটা দেখতে পাবো। এবং বৃহস্পতিবারে যদি যাই তাহলে বৃহস্পতিবারে সারাদিনই আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার কোনো জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বাতাসের যে বেগ সেম ওয়েদার থাকবে, বাংলাদেশের ওয়েদার যেরকম সেরকমই ওয়েদার থাকবে ইন্ডিয়াতে, অর্থাৎ কলকাতার আশেপাশে। সো আজকের মতো আগামী 24 থেকে 48 ঘন্টার যে পূর্বাভাস সেটা কিন্তু দিয়ে দিয়েছি। আজকে এই ধরনের ভিডিওগুলি সবার আগে দেখার জন্য, অর্থাৎ আবহাওয়া বার্তা বাংলাদেশ এবং কলকাতার আবহাওয়া বার্তার লেটেস্ট আপডেট সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।